একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের মান কত? এই অঙ্কটা করতে গেলে আগে আমাদের ষড়ভুজ সম্বন্ধে জানতে হবে। ষড়ভুজ কাকে বলে? যে সুষম বহুভুজের ছটি বাহু থাকে তাকে সুষম ষড়ভুজ বলে। দেখো, এখানে একটা আমি সুষম ষড়ভুজ আঁকছি, হাত দিয়ে আঁকছি তো বাহুগুলো হয়তো সমান নাও হতে পারে, কিন্তু মোটামুটি একটা ধারণা দিচ্ছি আর কি। দেখো, এই যে বহুভুজটা, এর কটা বাহু আছে? 1, 2, 3, 4, 5, 6। তাহলে এটা হলো একটা সুষম ষড়ভুজ। এর প্রত্যেকটা অন্তঃকোণের মান বের করতে বলেছে। তার জন্য প্রথমে আমরা কি করব, এর বহিকোণের মান বের করব, প্রত্যেকটা বহিকোণের মান কত। তাহলে আমরা লিখব সুষম ষড়ভুজের বহিকোণ ইকুয়াল টু হবে 360 ডিগ্রি বাই বাহু সংখ্যা। এটা হচ্ছে সূত্র। সুষম ষড়ভুজ বা সুষম বহুভুজের বাহু সংখ্যা বা বহিকোণ এই সূত্র দিয়ে আমরা বের করতে পারি। সূত্রটা কি? বহিকোণ ইকুয়াল টু হচ্ছে 360 ডিগ্রি বাই বাহু সংখ্যা। তাহলে উপরে থাকলো 360 ডিগ্রি বাই বাহু সংখ্যা, যেহেতু এটা ষড়ভুজ ছটা বাহু, তাহলে বাহু সংখ্যা হবে 6, 6 দিয়ে কাটাকাটি করলে 60 ডিগ্রি। তাহলে বহিকোণ কত বেরোলো? 60 ডিগ্রি। আর আমরা জানি সুষম বহুভুজের অন্তঃকোণ আর বহিকোণের যোগফল হয় 180 ডিগ্রি। তাহলে বহিকোণ পেয়ে গেলাম 60 ডিগ্রি, তাহলে অন্তঃকোণ কত হবে? তাহলে লিখব যে অন্তঃকোণ ইকুয়াল টু হয় 180 ডিগ্রি মাইনাস বহিকোণ। 180 ডিগ্রি মাইনাস বহিকোণের মান কত? 60 ডিগ্রি লিখে দিলাম। তাহলে 180 থেকে 60 মাইনাস করলে 120 ডিগ্রি। তাহলে এই ষড়ভুজটার প্রতিটি অন্তঃকোণের মান কত বেরোলো? এটাই হলো আমাদের আনসার।